আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য সাতষট্টি থেকে সত্তর পর্যন্ত চারটি ম্যাথ সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো, এখানে ডাকটি থার্টি সিক্স ইন্টু ভিত্তি হচ্ছে থ্রি আর পাওয়ার হচ্ছে টু হলে এক্স এর মান কত, এটি তেত্রিশ বিসিএস এসেছে। চলো আমরা ডাকটি তুলে সমাধান করি। তারপর এখানে এটাকে পক্ষান্তর করে দিব ওই পাশে, তাহলে আমাদের এখানে এটা থাকবে ভিত্তি টু আর পাওয়ার হচ্ছে three x minus eight equal to, আর এটাকে পাওয়ার করলে উপর হবে নাইন আর এখানে ছত্রিশটা নিচে বসে যাবে। যদি আমরা এটা কাটাকাটি করি, নয় দিয়ে যদি ছত্রিশে ভাগ করি তাহলে ফলটা হবে চার নং ছত্রিশ, আর উপরে কিছু না থাকলে একটা ওয়ান হবে, কারণ নিচে ফল থাকলে উপরে না থাকলে একটা ওয়ান হয়, এটা তোমরা মনে রাখবে। তারপর এটা যেভাবে সেভাবে রাখবো টু আর পাওয়ার হচ্ছে three x minus eight equal to one by four. One by এই যে ফোরকে আমরা ভাঙতে পারি, ফোরকে যদি আমরা ভাঙি তাহলে এই যে এখানে দেখো ফোরকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে দুই পাবো কয়টা, দুইটা, তাহলে আমরা লিখতে পারবো টু স্কোয়ার। তারপর এখানে দেখো এই যেভাবে আছে রাখবো, আর এখানে পাওয়ারটা যেভাবে আছে three x minus eight equal to, এখানে এই ভিত্তি যেটা আছে এটা লিখবো। আর তোমরা মনে রাখবে এই যে হাফের জন্য ইনভার্স টু লেখা যায়, হাফের জন্য ইনভার্স টু লেখা যায়, ওয়ান বাই থ্রির জন্য ইনভার্স থ্রি লেখা যায়। এই কথাটা তোমরা মনে রাখবে। এই যে আমি ইনভার্স টু লিখে দিলাম এই হাফটার জন্য, ভিত্তি যেটা আছে এটা লিখবো, আর এই হাফটার জন্য ইনভার্স টু। তাহলে এই ভিত্তি আর এই ভিত্তি কাটা, তাহলে আমাদের ফলটা থাকতেছে three x minus eight equal to minus two. তারপর এই সংখ্যাটা আমরা ওই পাশে পক্ষান্ত করে দিব, তাহলে এটা মাইনাসের পক্ষান্ত করে দিলে প্লাস হয়ে যাবে। তারপরে three x equal to minus two plus eight. তারপর এখানে লক্ষ্য করো এক্সের সাথে থ্রিটা গুণ আছে, পক্ষান্ত করলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। আটটা থেকে যদি দুইটা চলে যায়, প্লাসে আটটা থেকে দুইটা চলে গেলে গেলেও প্লাসে থাকবে ছয়টা, আর এটাই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, যে ভাগ হয়ে গেছে। তারপর সুতরাং এক্স ইকুয়াল টু কত, তিন দিয়ে ছয় ভাগ করলে আমরা কত পাবো, দুই পাবো, তাহলে এক্স এর মান হবে টু। আমাদের দেখতে হবে অপশনটা কোথায় আছে, টু, এই যে অপশনটা ঘ। আশা করি এটা বুঝতে পারছো। এখন আটষট্টি নং ডাকটি দেখো, এখানে ভিত্তি হচ্ছে ফোর আর পাওয়ার হচ্ছে x plus one equal to thirty two, মানে বত্রিশ হলে এক্স এক্স এর মান কত, এটি প্রতিরক্ষা মন্ত্রণালয় দু হাজার আঠারো সালে প্রশ্নটি এসেছে। তাহলে চলো আমরা ডাকটি তুলে অঙ্কটি সমাধান করি। এখন আমরা এই বত্রিশকে ভাঙবো, তাহলে বত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে ফলটা পাবো দুই দিয়ে ভাগ করলে ষোলো, আবার দুই দিয়ে ভাগ করলে আট, আবার দুই দিয়ে ভাগ করলে চার, আবার দুই দিয়ে ভাগ করলে দুই। দুই এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। দুইয়ের উপরে পাওয়ার ফাইভ দিলে আমাদের পাঁচটা হয়ে যাবে। এখানে আমরা এই চারটাকে ভেঙে নিব, চারটাকে ভাঙলে চারকে যদি আমরা ভাঙি দুই দ্বারা ভাগ করি দুই, দুই কয়টা পাবো, দুইটা, একটা দুইয়ের উপর দুই লিখে দিলে চার হবে, আর ব্র্যাকেট লেখার পর এই পাওয়ারটা যেভাবে আছে এইভাবে লিখে দিব ইকুয়াল টু এই বত্রিশের জন্য আমরা লিখতে পারি টু পাওয়ার ফাইভ। তারপর এখানে এই ভিত্তিটা আর ভিত্তিটা কাটা যাবে, আর এই পাওয়ারটা আর এই হোল পাওয়ারটা গুণ হবে, যদি গুণ করি তাহলে টু এক্স প্লাস এই টু একের সাথে গুণ হলে টু ইকুয়াল টু এই যে ফাইভটা যেভাবে আছে এবার, আর টুটা পক্ষান্ত করে দিলে কি হবে, প্লাসে মাইনাস হয়ে যাবে, বা two x equal to five minus two.
বা এক্স এর সাথে টু গুণ পক্ষান্তর করে দিলে এটা ভাগ হয়ে যাবে, পাঁচটাতে দুইটা গেলে তিনটা, তাহলে আমাদের অপশনটা এটাই। দেখতে হবে আমাদের অপশনটা কোথায় আছে, এক্স এর মানটা বলছে এই যে আমরা উত্তরটা পাইছি থ্রি বাই টু, এখানে দেখতে হবে কোথায়, এই যে থ্রি বাই টু, উপরে থ্রি নিচে টু, তাহলে উত্তরটা হবে ঘ। আশা করি বুঝতে পারছো। এখন উনসত্তর ডাকটি দেখো, একটি ডাকটি বলছে ভিত্তি টু আর পাওয়ার হচ্ছে x plus two equal to sixteen হলে এখানে বলছে ভিত্তি ফাইভ এক্স মাইনাস টু এর মান কত। একটি বিভিন্ন মন্ত্রণালয় দু হাজার আঠারো সালে প্রশ্নটি এসেছে। চলো আমরা ডাকটি তুলে অঙ্কটি সমাধান করি। এখানে ভিত্তি হচ্ছে টু আর পাওয়ার হচ্ছে x plus two equal to, এখানে পাওয়ার হচ্ছে এখানে সমান সমান সিক্সটিন বলছে দেওয়া আছে, এটা থেকে আমরা মানটা করছি নির্ণয় করার জন্য। তাহলে এখানে দেখো আমরা যে সিক্সটিনকে ভাঙি কয়টা দুই পাবো, চারটা, যেমন দুইয়ের উপরে পাওয়ার চার দিলে কত হবে, সিক্সটিন হবে। যেহেতু এখানে ভিত্তি, আমার ভিত্তিটা টু লাগবে এখানে, তাহলে এটা যেভাবে আছে এবার রাখবো, তারপর টু এর উপরে পাওয়ার ফোর দেবো, ভিত্তি ভিত্তি কাটা, তাহলে আমরা এটা এটা থাকবে x plus two equal to, আর এখানে থাকবে ফোর, এটা প্লাসে পক্ষান্তর করে দিলে কি হবে, মাইনাস হয়ে যাবে, চার মাইনাস টু, তাহলে উত্তরটা পাবো টু। এক্স এর মানটা আমরা টু পাইছি, আমরা বলছি এটার মধ্যে এই যে এটার মানটা নির্ণয় করার জন্য, তাহলে চলো আমরা এটা তুলি, five x x minus two equal to five zero আছে, যে এক্স এর মানটা আমরা কত পেয়েছি টু, এই যে এক্স এর মান টু, এখানে এক্স এর জায়গায় টু বসিয়ে দেবো, টু মাইনাস টু, তাহলে আমরা উত্তরটা হবে চার দুই দুই গেলে জিরো। আমরা জানি কোনো সংখ্যা বা চলকের উপরে পাওয়ার জিরো থাকলে এটা ফল হয় ওয়ান, তাহলে আমাদের অপশনটা হবে অপশনটা হবে উনসত্তরের গ। আশা করি এটা বুঝতে পারছো। এখন চলো সত্তর নং ম্যাথটি সমাধান করি। তোমরা এখানে দেখো এটি ডাকটি হচ্ছে ভিত্তি টু আর পাওয়ার হচ্ছে এন প্লাস ওয়ান মাইনাস এখানে ভিত্তি হচ্ছে টু আর পাওয়ার হচ্ছে এন ইকুয়াল টু কত, এটি স্বাস্থ্য মন্ত্রণালয় দু হাজার সতেরো সালে প্রশ্নটি এসেছে। তাহলে চলো ডাকটি তুলে সমাধান করি, two power n plus one minus two power n. তাহলে এখানে দেখো এখানে ভিত্তি হচ্ছে এখানে ভিত্তি হচ্ছে একটা আর পাওয়ার হচ্ছে দুইটা, একটা ভিত্তির উপরে যেহেতু পাওয়ার দুইটা অবস্থান করতেছে, আমরা আলাদা আলাদা এটা ভেঙে দেখানো দেখাতে পারি কিভাবে। এই যে টু এর সাথে একবার এন বসাবো, আর যোগ থাকলে অবশ্যই মনে রাখবে গুণ হবে, আবার টু এর সাথে পাওয়ার ওয়ান বসাবো, টু এর সাথে ওয়ান, আমাদের এইভাবে থাকলে এইভাবে লিখতে পারি, আর এইভাবে থাকলে কমন নিয়ে এইভাবে লিখতে পারি। আর এটা যেভাবে আছে মাইনাস টু পাওয়ার এন, তারপর এখানে টু পাওয়ার এন আছে, এখানে টু পাওয়ার এন আছে, আমরা যদি টু পাওয়ার এনটা কমন নিই, এখান থেকে টু পাওয়ার এন বাদ, এখান থেকে বাদ যাবে, বাদ গেলে এখানে টু এর উপর পাওয়ার ওয়ান আছে, টু এর পাওয়ার ওয়ান করলে এই এখানে টু এর উপর পাওয়ার ওয়ান করলে টু এ হবে, আর এখানে মাইনাসটা, এই যে মাইনাসটা দিব, আর এখান থেকে যেহেতু কমন নিয়ে নিছি, কমন নিলে এখানে একটা ওয়ান থাকবে, এখানে একটা ওয়ান থাকবে। কিভাবে, যেমন টু এর উপর পাওয়ার এন আছে, আমি যেহেতু two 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 n common নিচ্ছি, টু এন টু এন কাটা গেলে ফলটা হবে ওয়ান, এখানে একটা ওয়ান থাকবে, এখান থেকে একটা ওয়ান থাকবে, যেহেতু এখান থেকে সংখ্যা আছে তাহলে ওয়ান লিখতে হয় না, আর এখান থেকে তো আর কোনো সংখ্যা নেই তাহলে ওয়ানটা লিখতে হবে। দুই থেকে এক গেলে এক, এক যদি এটার সাথে গুণ করি তাহলে আমাদের উত্তরটা হবে এটাই টু পাওয়ার এন। তাহলে আমরা দেখবো অপশনটা কোথায় আছে, এই যে খ। আশা করি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।